তো hey guys, welcome back to the new episode of my life and good afternoon. তো আমরা আজকে এক জায়গায় যাইতাছি, আর সেটা কই যাইতাছি তা তো আপনারা থাম্বনেলে দেখেই বুঝে গেছেন। তারপরও আমরা কই যাইতাছি শুনুন।
আমরা কই যাচ্ছি আজকে ভাতিজা?
নামটা কি তোমার? আজকে আমরা যাচ্ছি এন্ডেশনে, মানে নামটা হলো আসাম।
আসাম বাড়ি না? এই বাড়ি কথা কই এখানে বাড়ি।
হ্যাঁ
ওকে
আচ্ছা।
দেন আমরা হাঁটতে হাঁটতে আর কথা বলতে বলতে যেতে থাকি, আর এদিকে বর দা কি বলে শুনুন।
তাহলে এই রাস্তা দিয়ে কত স্কুল গেছি। হ্যাঁ, তারপর আর কি গেছে?
না বলো, এদিক দেখো, এদিক দেখো, এটা আলাদা রাস্তা ছিল দিয়ে না, এদিক দিয়ে এদিক দিয়ে
কুদি কুদি এদিকে রাস্তা ছিল না? ও তাই নাকি বাদা?
তারপর আর কি বর দা যে স্কুলটার কথা বলে সেই স্কুলের কাছে আমরা চলে আসি।
কোন কোন স্কুলে দেখা যাও তো?
দেখাও দেখাও দেখাও।
ও
इस स्कूल में हम तीनों पढ़ा एक समय, एक समय इस स्कूल में हम पढ़ा है।
কোন সময়?
वो वो, वो समय था जब इस two thousand sixteen we we read here.
না, গুড গুড গুড। देखो जरा मैं स्कूल को दिखाता हूँ। ओके देखा जरा रे।
अरे
अरे এটা ছবি তুলি রে,
তুলো তুলো তুলো,
তুলো তুলো। এই গেটটা ভালো আছে রে ভাই, ছবি তুলবেন?
না থাক,
চলো যাই। হ্যাঁ না ভাতিজা আমাদের যে হিন্দি শুনেছে তো।
হ্যাঁ বেশি তো সময় একটা বিশ টাকা, ষাট টাকা,
হ্যাঁ এই দাঁড়া, তো টাকা দাও একশো তিরিশ
ষাট টাকা, বিশ টাকা,
মাত্র বিশ টাকা। ক টাকা বলতা? মাত্র বিশ টাকা।
দেন আমরা আন্দাজি বিষয় নিয়ে মজা করতে করতে যেতে থাকি।
A few moments later.
আর একটু দূর যেতেই বরদা নাকি বিকাশ থেকে টাকা তুলবে সে কথা তো একদমই ভুলে গেছিল। তখন আর কি আমরা আবার বাজারের দিকে ঘুরে আসি।
একটু একটা মেয়ের জন্য কিছু কিনবো তো কোনো টাকা নাই, এই জন্য বিকাশ কেমন বাজার আসছে, বিকাশে দিবার পাইছি না টাকা, এতগুলো টাকা দেখাইবে, এই জন্য একটু এটিএম কার্ডে এটিএম বুথে যাচ্ছি।
ভাই তাহলে এটিএম বুথে যাই তাহলে।
তো চলুন দেখা যাক যে এই বাজারে এটিএম বুথ পাওয়া যায় কিনা বদ্দার টাকা তোলার জন্য। এন্ড ফাইনালি
বিকাশে আসলাম। কত টাকা বাড়ি কত বদ্দা?
এদিকে বদ্দার টাকা তোলার সময় কে জানি ফোন দিতেছিল, আমরা বলতেছি কি দাদা গোপন মানুষ নাকি। দেন বরদা টাকা তুললো এন্ড আমরা আবার যেতে থাকি।
A few moments later.
And finally আমরা বান্নির কাছাকাছি চলে আসি, আর এসে দেখি বান্নিতে ঢুকতে না ঢুকতেই জিলাপি বানানো আর ফুচকার দোকান তো এসে হাজির। তো চলুন আপনাদের আগে বান্নিটা দেখাই কোথায় আর কেমন হইতেছে। এদিকে বান্নির অবস্থা দেখে এরা কি বলে শুনুন।
করে জ্ঞান যাবে না যে বানি করে তা তো দেখা যাচ্ছে রে।
যাই চল বলবো, চলো যাই এবার।
তো চলুন বান্নির ভিতরে ঢুকি আর দেখা যাক যে কতগুলো দোকান আসছে আর কতগুলো মানুষ আসছে। আমরা এদিকে যাইতেছি আর বরদা তো পিছনে ছবি তুলতে ব্যস্ত। আমি বরদাকে বলতেছি, আরে বরদা দেখি সেই ভিড়ে আবার কোন মেয়ে তোকে টেনে নিয়ে যাবে, তাড়াতাড়ি আয়। এন্ড ফাইনালি আমরা শত বছরের প্রাচীন বান্নি মেলায় ঢুকে গেলাম। আর গাইজ আপনারা হয়তো বান্নিটাকে ঠিক মতো দেখতে পাইতেছেন না, কারণ অনেক দূরের পথ তো, তাই আর কি শয়তানি মস্কারি করে আসতে একটু লেট হয়ে গেল।
ওকে চলো ঘোরাঘুরি তো শেষ দিয়ে ওরা কি রে কি করবো আর কিছুই নাই।
যাই হোক, তারপর আমরা বর্দাকে বলি, বর্দা বিকাশ থেকে টাকা উঠায় কি বৌদিকে মাটির ব্যাংক কিনে দিবি, টাকা জমিয়ে কোটিপতি হওয়ার জন্য। এদিকে দেখতেছি বদ্দা আর ভাতিজা তো তুমুল হারে ঠাকুরের ছবি খুঁজতে লাগছে। আমি বলি, কিরে তোরা কোন ঠাকুরের ছবি খুঁজতেছিস? ভাতিজা বলল, বদ্দা নাকি রাম লক্ষণ ঠাকুরের ছবি কিনবে, তাই আর কি ওরা দুইজনে খুঁজতে লাগছে। এন্ড then ওরা রাম লক্ষণ ঠাকুরের ছবি খুঁজে না পেয়ে লোকনাথ ব্রহ্মচারীর একটা বই কিনলো। আর আমি বলি কি বদ্দা তুই আবার বৌদিকে রেখে ব্রহ্মচারী হয়ে যাবি নাকি? তারপর আমরা মাখা খাইতে আসি আর এসে দেখি এরা তো মাখার দোকানের লাইট দিয়ে বইটি পড়া শুরু করে দিচ্ছে।
এটা দশ টাকা। হ্যাঁ তাহলে দশ টাকা, দশ টাকা, দশ টাকা আর লাগবে না, আর লাগবে না। একটা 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 ওটা দশ টাকা মাখা, এটা কোনো হল? এত ইয়ে হল। ঠিক আছে ঠিক আছে, সময় কোনো ঠিক নেই।
তারপর আর কি আমরা মাখাগুলো খাইলাম এন্ড খাওয়া শেষ করে আসলাম আচার খাইতে। এদিকে বদ্দা আচার ওলা দোকানদারকে বলতেছে, আপনিও যদি আচার কম দেন তো আমরা নিব না। আর আমি বলি,
অনেক লাগিয়েছে নে, খোলা মেলা আমরা এখন খাই। খোলা রে
এদিকে ভাতিজা আচারগুলো খুলতেছে আর বলতেছে, দাঁড়া আমি আগে টেস্ট করি।
মুখ সাথকে দিব না, মুখ সাথকে দিব না, তুই হাত ইয়ে করে দিচ্ছ।
দেখার খাওয়ার সঙ্গে
তো চলুন আচারগুলো খাওয়া যাক।
ফিরে আসে খা।
যাই হোক, আমরা আচারগুলা খাওয়া শেষ করে আসি পাপড় খাইতে। আর আমি ভাতিজাকে বলি,
আর নে কয়খান নিছিস? কি করে বলো? আর কয়খান নিছিস? কয়খান নিছিস? আর দুইজন রে তানি দশটা দে, বাড়ি দে। এ মুখ দেখা যাচ্ছে, টাকা নিয়ে জানি তো।
এইদিকে আমরা পাপড়গুলা খাইতেছি আর পিছন দিক দিয়ে কোন হালায় জানি এসে কামটা কি করলো।
অ্যান্ড then সব শেষে আমরা বান্নি থেকে বেরিয়ে আসি। তারপর আসি ফুচকার দোকানে চটপটি খাইতে। আমরা এদিকে চটপটির জন্য বসে অপেক্ষা করতাছি। তারপর আমাদের চটপটি দিল এন্ড আমরা খাইলাম।
ওকে।
দেন খাওয়া শেষে টাকা দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড টেক কেয়ার।